বাদাল জুমার চার রাকাত সুন্নত নামাজ পড়তে হবে, তারপর ওয়াক্তের নামাজ, তারপর কি নফল নামাজ, ওয়াক্তের দুই রাকাত সুন্নত, তারপর কি নফল নামাজ দুই রাকাত, এরকম করে কি একটু পড়তে হবে। তো বাদাল জুমার চার রাকাত সুন্নত নামাজ আপনাদেরকে ভালো করে সুন্দর করে বুঝিয়ে দেবো, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় নিয়ত সহকারে। তো ভালো করে খেয়াল করে দেখবেন। তো নামাজ কিন্তু ফরজ নামাজ হয়ে গেল। ফরজ নামাজ হয়ে যাওয়ার পর কি করতে হবে? আহ মোনাজাত করতে হবে, হয়তো পয়সা উঠিয়ে নিয়ে পয়সা উঠাতে হবে। তারপর কি করতে হবে? আহ ইমামের সঙ্গে কি করতে হবে? দোয়া করবেন, করার পর তারপর সুন্দর করে ভালো করে বাদাল জুমার চার রাকাত সুন্নত নামাজ পড়বেন, তারপর ওয়াক্তের দুই রাকাত সুন্নত পড়বেন, তারপর নফল পড়বেন। হ্যাঁ, এই নামাজগুলো যদি এই যে নফল নামাজ ওয়াক্তের সুন্নত রয়েছে এগুলো যদি আপনারা না পড়েন তাহলে কিন্তু হয়ে যাবে, কিন্তু সুন্নতে মুআক্কাদা আপনাদের কিন্তু পড়তে হবে। যদি এগুলো পড়েন, এই যে ওয়াক্তের সুন্নত পড়েন তারপর কি নফল পড়েন, তাহলে কিন্তু অনেক সওয়াব রয়েছে। যদি সময় থাকে তাহলে কিন্তু অবশ্যই পড়বেন, সওয়াবটা বেশি করে পাবেন। তারপর আসুন কি বাদাল জুমা চার রাকাত সুন্নত নামাজ রয়েছে, তাদেরকে সুন্দর করে ভালো করে বুঝিয়ে দিব। আমি জানি ভিডিওটা একটু লং হয়ে যাচ্ছে, একটু বড় হয়ে যাচ্ছে। আপনাদের যদি এই চার দুই রাকাত ফরজ নামাজ দেখতে হয় দুই রাকাত ফরজ নামাজ দেখবেন, আর যদি বলেন যে আমি চার রাকাত বা আট রাকাত বারো রাকাত দেখবো, তাহলে বারো রাকাত দেখবেন, কোনো অসুবিধা নেই। যতটুকু আপনাদের প্রয়োজন যে এখানে আমার একটু ডাউট রয়েছে, সমস্যা রয়েছে, আপনি সমস্যাগুলো ভালো করে সলভ করে নেবেন, ভালো করে শুনে নেবেন। আর অবশ্যই ভিডিওটাকে শেষ পর্যন্ত ভালো করে দেখার চেষ্টা করবেন, বিশ মিনিট পঁচিশ মিনিট হয়ে যাক, কিন্তু ভিডিওটাকে ভালো করে দেখার চেষ্টা করবেন। যদি ভালো করে দেখেন তাহলে কিন্তু অনেকগুলো সলভ হয়ে যাবে, অনেকগুলো সমস্যা কি সমাধান হয়ে যাবে এই ভিডিওর মাধ্যমে। তো বাদাল জুমা আপনারা নিয়ত করবেন, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা আরবাআ রাকাআতাই সালাতিল বাদাল জুমআতি বাদাল জুমআতি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।